আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। দুপুরে বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে হাজির হয়েছে। পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রথমে ভারত গেল রাত একটার কিছু পরে পাকিস্তানে ভয়াবহ স্ট্রাইক চালিয়েছে। বলা হচ্ছে ছটি অঞ্চলে নটি স্থানে প্রায় ছাব্বিশটি মিসাইল নিক্ষেপ করেছে পাকিস্তানের ভেতরে। এর মধ্যে আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে ভারত আক্রমণ করেছে। ভারত বলছে তারা পাকিস্তানের জঙ্গি আস্তানাগুলোকে টার্গেট করে এই স্ট্রাইক চালিয়েছে। কিন্তু সরজমিনে পাকিস্তান সহ অর্থাৎ পাকিস্তানে থাকা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে তথ্য প্রচার করছে, আল জাজিরা সহ, দেখা গেছে আজাদ কাশ্মীরের মাদ্রাসা মসজিদগুলোতে এই মিসাইল অ্যাটাক করেছে ভারত। পাশাপাশি এরকম বেশ কয়েকটি স্থানে সিভিলিয়ানদের টার্গেট করেছে ভারত। এখন পর্যন্ত যে সূত্রের খবর পাওয়া গেছে, প্রায় বিশ থেকে পঁচিশ জনের উপর নিহত হয়েছে পাকিস্তানের, চল্লিশ জনের মতো আহত হয়েছে। সকালে আমরা বলেছিলাম আট থেকে নজন নিহতের খবর। এই আপডেটটি ক্রমান্বয়ে বাড়ছে। আমি পাকিস্তানের একটি সূত্র থেকে এই খবরটি দিলাম, জানি না এর প্রকৃত সংখ্যাটা আসলে কোথায় গিয়ে ঠেকবে। ভারত বলছে তাদের অপারেশন সিন্দুর সাকসেস হয়েছে, অর্থাৎ তারা যে অপারেশনটি করেছে এটি সফল হয়েছে। আদৌ কি সফল হয়েছে নাকি তারা ব্যর্থ হয়েছে, এই বিষয়ে একটু তথ্য আপনাদের জানিয়ে রাখা ভালো। ভারতের এবারের যুদ্ধে প্রধান টার্গেট ছিল বা সারপ্রাইজ ছিল ফ্রান্সের তৈরি রাফায়েল। তাদের হাতে ইতিমধ্যে ছত্রিশটির মতো রাফায়েল রয়েছে এবং আরও ছাব্বিশটির অর্ডার তারা ফ্রান্সকে দিয়েছে, যেটা দু হাজার তিরিশের মধ্যে ভারত পাবে। তো এই ছত্রিশটি রাফায়েল ভারত পাকিস্তানের এই যুদ্ধে প্রস্তুত রেখেছিল। প্রথমেই আমরা দেখলাম কাশ্মীর অঞ্চলে চারটি রাফায়েল প্রবেশ করে পাকিস্তানের তাড়া খেয়ে পালিয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত গত রাতে Bharat Rafale, S U thirty five, MiG twenty nine এই তিনটি যুদ্ধ বিমান ব্যবহার করেছে পাকিস্তানের বিরুদ্ধে। এই তিন ধরনের যুদ্ধ বিমান থেকে কেবল ভারতের অহংকারের রাফায়েল তিনটি ভূপাতিত করে দিয়েছে পাকিস্তান, এবং রাশিয়ার তৈরি এসইউ থার্টি ফাইভ এবং মিগ টোয়েন্টি নাইন এগুলো ভূপাতিত করেছে। এক কথায় ভারত তার রাফায়েল দিয়ে চমক দেখাতে গিয়ে এবার দুমড়ে পড়েছে বা মুষড়ে পড়েছে। পাকিস্তান বলেছে তারা তিনটি রাফায়েল উড়িয়ে দিয়েছে, অর্থাৎ ভূপাতিত করেছে। ইতিমধ্যে ভারতীয় গণমাধ্যমে তিনটি রাফায়েলের ছবি প্রকাশ হতে শুরু করেছে এবং রাশিয়ার এসইউ থার্টি ফাইভ আমরা ধ্বংসস্তূপের যেখানে ধ্বংস হয়েছে তারও ছবি দেখেছি। ভারত পাঁচটি মহামূল্যবান এই যে মিলিয়ন মিলিয়ন ডলারের যুদ্ধ বিমান হারিয়ে পেল কি? হয়তোবা দু ডজন নিরীহ মানুষের প্রাণ, দু মানে দুই ডজন নিরীহ মানুষের প্রাণের বিনিময়ে ভারত তার পাঁচটি মহামূল্যবান যুদ্ধ বিমান হারিয়েছে, হারিয়েছে এক ডজনের মতো চেকপোস্ট, হারিয়েছে বেশ কজন ভারতীয়র প্রাণ। অর্থাৎ এই লড়াইতে আট থেকে পনেরো জন, একটি সূত্র বলছে আট, একটি সূত্র বলছে পনেরো জন ভারতীয় প্রাণ হারিয়েছে। তাহলে প্রাপ্তিটা কি? কিছু মসজিদ ধ্বংস, মাদ্রাসা আক্রান্ত, কিছু সিভিলিয়ানকে আক্রমণ করে ভারত তার মহামূল্যবান পাঁচটি বিমান হারিয়ে, যুদ্ধ বিমান হারিয়ে কি পেল? ভারতেরও তো লোক মারা গেছে। এবং ভারতের যেই ব্রিগেড কমান্ডার, অর্থাৎ ব্রিগেড কমান্ড যেটি প্রধান, সেটিকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। শুধু তাই নয়, শ্রীনগরের এয়ারবেজ উড়িয়ে দিয়েছে। তো পাকিস্তান ভারতকে যে শক্ত জবাব দিয়েছে গত রাতের এই আক্রমণে বিশ্বব্যাপী এই তথ্যগুলো এখন প্রচার হচ্ছে। দিন শেষে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এই যুদ্ধে ভারত মূলত কিছু পায়নি, বরং ভারতকে সবচেয়ে বড় সারপ্রাইজ দিয়েছে পাকিস্তান। তিনটি রাফায়েল ধ্বংসের পর ফ্রান্সের রাফায়েল কোম্পানির প্রতিষ্ঠানের শেয়ার ঠাস করে মাটিতে পড়ে গেছে। যে রাফায়েল কিনতে পৃথিবীর বিভিন্ন দেশ উন্মুখ হয়ে থাকে, হঠাৎ করে ভারত পাকিস্তানে আক্রমণের পর পাকিস্তানের শাহিন, খেয়াল করবেন, পাকিস্তানের শাহিন ভারতের রাফায়েলকে ভূপাতিত করে। শুধু শাহিন রাফায়েল নয়, এসইউ থার্টি ফাইভ এবং মিগ টোয়েন্টি নাইনও ভূপাতিত করে। সঙ্গে সঙ্গে ফ্রান্সের রাফায়েলের শেয়ারের দরপতন হয়ে গেছে, একদম মাটিতে পড়ে গেছে। রাফায়েল এখন ফ্রান্সের লজ্জা হয়ে গেছে ভারতের কারণে। আপনাদের মনে আছে দু হাজার উনিশ সালে পুলওয়ামার ঘটনার পর এভাবে একটি স্ট্রাইক চালিয়েছিল ভারত এবং সেখানে ভারতের দুটো যুদ্ধ বিমান এবং একটি হেলিকপ্টারকে ভূপাতিত করেছিল। এরপর অভিনন্দন নামে একজন পাইলটকে আটক করেছিল পাকিস্তান। পুলওয়ামাতেও এইভাবে লজ্জাজনক পরাজয় বরণ করেছিল দাদারা। এবার দীর্ঘ কয়েক দিন ধরে প্রস্তুতি নিচ্ছিল, তিন বাহিনীকে গ্রিন সিগন্যাল দিয়েছিল, সাগরে এনএস বিক্রান্তকে নামিয়েছিল, আকাশে যুদ্ধ বিমানগুলো উড়িয়েছিল, সীমান্তগুলোতে কড়া পাহারা বসিয়েছিল। এত কিছুর পরও ভারতের প্রাপ্তি শূন্য।
আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে পাকিস্তান ভারতের গণমাধ্যম এই লড়াই শেষে একদিন পর বলছে ভারতের প্রাপ্তির খাতা শূন্য। ইতিমধ্যে ভারতের লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে পাকিস্তানি সেনারা ভারতে ব্যাপক গোলাবর্ষণ করেছে। প্রকৃত হতাহতের সংখ্যা নিয়ে লুকোচুরি করছে দাদাদের দেশটি। পাশাপাশি পাক সেনাপ্রধান বলেছেন যে আমরা এখানে থেমে যাব না, আমরা আরো শক্ত জবাব দেব। প্রতিটি মানুষের জীবনের মূল্য, অর্থাৎ একজনের মূল্য আমরা দশজন দিয়ে পুষিয়ে নেব। তার মানে এই লড়াইটা আরো কড়া আকারে হচ্ছে, বড় ফ্রেমে হচ্ছে, এটা বলা যাচ্ছে। পাকিস্তানের আইএসপিআর ইতিমধ্যে টোটাল ব্রিফ করেছে আসলে কি হয়েছে। সেই ব্রিফে মানে পাকিস্তানের সেনাবাহিনীর যে ব্রিফটি যা করেছে তার সম্পূর্ণ প্রমাণ সহ তারা হাজির করেছে। ইতিমধ্যে কাশ্মীর থেকে ধ্বংসস্তূপ, মানে রাফায়েল বা এসইউ থার্টি ফাইভের যে ধ্বংসস্তূপ, সেগুলো ছবি প্রকাশ হয়েছে। কিন্তু ভারত যা দাবি করছে তার পক্ষে একটি প্রমাণ ভারতীয় গণমাধ্যমে দেখিনি, কেবল মসজিদ, মাদ্রাসা, নিরীহ মানুষের প্রাণ ছাড়া। ভারত বলছে আমরা পাকিস্তানের কোনো মিলিটারি বেস বা মিলিটারি স্টেশনকে টার্গেট করিনি, কিন্তু পাকিস্তান আমাদের মিলিটারি স্টেশনকে টার্গেট করেছে, মিলিটারি ডিপার্টমেন্টকে টার্গেট করেছে। তার প্রধান একটি প্রমাণ পেলাম, ভারতের ব্রিগেড যে প্রধান বা ব্রিগেড কমান্ডিং যে প্রধান কি বলবো কার্যালয়, সেটিকেও আক্রমণ করেছে পাকিস্তান মিসাইলের মাধ্যমে। পাকিস্তানের শক্ত জবাবে ইতিমধ্যে ভারত মুষড়ে গেছে। কয়েকটি সীমান্ত থেকে, কিছুক্ষণ আগে যে খবরটি পেলাম, কয়েকটি সীমান্ত অঞ্চল থেকে ভারতীয় সেনারা পালিয়ে গেছে এমন তথ্য পাওয়া গেছে। অর্থাৎ লাইন অফ কন্ট্রোল থেকে যখন ভারতের দিকে মুভ করছিল পাক সেনারা, তখন সেখান থেকে দাদাদের সেনারা জীবন বাঁচাতে পালিয়ে গেছে এমন তথ্য হাজির হয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাবাহিনী বলেছে তারা শিগগিরই আরও কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে ভারত কেন বলছে তাদের অপারেশন সিন্ধু সাকসেস? তার মানে তারা কি পাকিস্তানের সাথে আর লড়তে চাইছে না? কিন্তু পাকিস্তানের ভেতর থেকে দাবি উঠছে, অর্থাৎ এই সুযোগটি যেন কাজে লাগায় পাকিস্তান। ভারতকে এই যে স্টার্টিং একদম শুরুতেই যে বড় ধাক্কাটি পাকিস্তান দিল, এখন যদি পাকিস্তান কোনো কারণে কৌশলগত কারণে সরে যায়, তাহলে এখানেই এই বিজয়টি হাতছাড়া হয়ে যাবে। প্রথম ধাক্কায় ভারতীয় সেনাদের মনোবল যে পাকিস্তান ভেঙে দিয়েছে, এটাকে এখন পাকিস্তানকে কাশ্মীর বিজয়ের মাধ্যমে এই সফলতাটাকে ঘরে তুলতে হবে। আজাদ কাশ্মীরের জনগণ বলছে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা স্বাধীনতা চাই। এবং আজাদ কাশ্মীরের মতো একটি বিষয় এখন জম্মু কাশ্মীর ভারতীয় অঞ্চল, এই ভারতীয় অঞ্চল কাশ্মীরের যে অঞ্চলটি, এটা এখন পাকিস্তানের প্রধান টার্গেট হবার কথা। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষকরা এখন বলছেন সেনাবাহিনীর এখন উচিত ভারতের এই অন্যায় অভিযান বা অন্যায় এই স্ট্রাইকের প্রতিশোধ হিসেবে কাশ্মীরে নজর রাখা। যদি পাক সেনাবাহিনী ভারতের শুরুতে যে ধাক্কাটা দিল, তাদের যে মনোবল ভেঙে গেল, এখানে যদি তারা জম্মু কাশ্মীর বা ভারতীয় কাশ্মীরকে টার্গেট করতে পারে, তাহলে ভারত এখানে বড় রকম পরাজয়ের দিকে এগুবে। আন্তর্জাতিক বিশ্ব দুই দেশকে শান্ত বলেছে। ইতিমধ্যে ভারত পাকিস্তানের চাপে পড়ে গেছে যে প্রথম স্ট্রাইকের পর পাকিস্তান তাদের যে এক রাতে এত বিশাল ক্ষতি করে ফেলল, যুদ্ধ বিমান থেকে শুরু করে ব্রিগেড কমান্ড থেকে শুরু করে যে ক্ষতিটি করলো, ভারত এখন বা নরেন্দ্র মোদী এখন আরব রাষ্ট্রের কাছে ধর্ণা দিচ্ছে যেন পাকিস্তান এরপর আর কোনো পদক্ষেপ না নেয়। সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত এই দেশগুলোতে ভারতের অ্যাম্বাসেডররা মুসলিম বিশ্বের এই কি বলবো আরব রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের কাছে ধর্ণা দিচ্ছেন যেন তারা পাকিস্তানকে বলেন এই যুদ্ধ থেকে পাকিস্তান সরে আসতে। এবং পাকিস্তান বলছে, মানে ভারত বলছে আমাদের স্ট্রাইক শেষ, আমরা ঘরে ফিরে যেতে চাই, পাকিস্তান যেন প্রতি উত্তরে আর কোনো আক্রমণ না করে। কিন্তু পাকিস্তান বলছে আমরা আরও কড়া পদক্ষেপ নিতে যাচ্ছি। এখন ভারতীয়রা মহা আতঙ্কে আছে, তাই তারা মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোর কাছে গেছে যাতে করে তারা পাকিস্তানকে এই যুদ্ধ থেকে শান্ত করতে পারে। এখন দেখার বিষয় পাকিস্তান শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়। অতএব একদিনের মধ্যেই ভারতের বেলুন চুপসে গেছে। আল্লাহ হাফিজ।